জি ভাই প্রশ্ন করছেন যে আমাদের দেশে যে কবরের মধ্যে অথবা মোকাম যেটাই বলা হয়, যে ই রাখা হয়, বাক্স রাখা হয় অথবা পাতিল রাখা হয়, এটা সে টাকা দেওয়া হয় সাধারণ মানুষ, আলেমরাও তো টাকা দেয়। তো এই সম্পর্কে দু একটি কথা তিনি বিস্তারিত জানতে চাচ্ছেন, দু একটি কথা একটু দলিল সহকারে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ রাসূলিল কারীম আম্মা বা'দ। কবরে বাক্স রাখা হয়, পাতিল রাখা হয়, এটা তো আজকের কথা না, এটা অনেক পুরাতন কথা। কবর যে ব্যক্তি মরে গেছে, যে ব্যক্তির কাছে কিছু নাই, এখন দুনিয়া থেকে চলে গেছে, ওই ব্যক্তির ওখানে কবর মাজার পাতিল রাখা বা বাক্স রাখা, এটা এটা কি উদ্দেশ্য? এটা হারামিপনা ছাড়া, এটা শয়তানি ছাড়া, বদমাশি ছাড়া কিছুই না। যে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, এখন ওই ব্যক্তির জন্য কোনো কিছু পৌঁছাতে পারবে নাকি? কোনো কিছুই পৌঁছানো সম্ভব না। এটা বিশাল একটা বদমাশি, এটা সম্পূর্ণ হারাম, এটা মারাত্মক শিরক। নিজেরও শিরক করতেছে, আর একজনকে শিরকের পথে রাখতেছে। আজকে এগুলি কোথায় চলতেছে? চলতেছে হাইকোর্ট মাজারে চলতেছে, মিরপুর শাহআলীতে চলতেছে, গুলিপ শাহ গুলিস্তান গোলাপ শাহ মাজারের কাছে চলতেছে, তারপরে চলতেছে সিলেট মাজারে গুলিতে, কাল্লা শাহর মাজারে, অমুকের মাজারে, কুত্তা সার, গোড়া সার, নাইশা, কোন জায়গায় আসলে কিছু না, এমনি নাইশা মাজার। কোন জায়গায় আছে ময়লা শাহ, চল্লিশ বছর গোসল করে না সে ময়লা শাহ মাজার। কোন জায়গায় আছে কুত্তা শাহর মাজার, কোন জায়গায় এমনি বিড়াল শাহর মাজার, এমনি ময়লা আবর্জনাতে পড়ে আছে, শয়তান ময়দান হয়ে জীবনে কোনোদিন নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহ বিল্লাহ করে না, মারা গেছে, এখন অমুক বাবার মাজার হয়েছে। এইগুলি মানুষের মূর্খতা, জীবন বড়াই চলছে, কবে এগুলি শেষ হবে আল্লাহ ভালো জানে। এটা মারাত্মক অপরাধ। এগুলি কারা করে? এই ওরস দরগা এগুলি কারা করে? টাকা পয়সা নিয়ে ওরস করে, তাবারক করে, এগুলি শয়তান নিজেরা খায়। এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে খবর আসছে। এক একটা এটিলে মারামারি হয়, একটা দলে দলে ভাগ হয়, বিভিন্ন রাজনীতি পর্যায়ে চলে যায়, এটা কেসাকেসি হয়, এটা না মামলা হয়, এটা না বিবাদ হয়, কারণ এটা বিশাল একটা অঙ্ক টাকা পয়সা সেখানে ওঠে। ওঠার পরে এটা নিয়ে একটা পরিবার চলে, একটা সমাজ চলে। এই গ্রামবাসী ভাগ করে নিছে এই সপ্তাহে, এই গ্রামবাসী ভাগ করে নিছে এই সপ্তাহে, এই গ্রামবাসী ভাগ করে নিছে এই সপ্তাহ। যে আপনারা দেখতে পারছেন, এটা আমাদের বলার অপেক্ষা রাখে না, এটা শিরক ছাড়া কিছুই না। আল্লাহ বাদ দিয়ে কি ওর কাছে কি দান করা যাবে? এই যে মানুষ অনেক শিরকে লিপ্ত হয়েছে। বাস ড্রাইভাররা কি মাজার দরগাতে দিয়ে যায়, এখানে দান করো, এই এই দান করো, অমুক বাবা মাজার। দেখেন না বাসের ট্রাকে আজকে লেখা আছে বিভিন্ন জায়গায়, একটা ছোট করে বাক্স দিয়েছে, লঞ্চ স্টিমার যেখানে যায় ইয়ারউদ্দিন মাজার খলিফার দরগা। ইয়ারউদ্দিন মাজার খলিফা, তুমি ওখানে ইয়ারউদ্দিন কি খাইতেছে, পড়তেছে? ইয়ারউদ্দিন কি না খাইছে নাকি তোমার খাওয়াইতে হবে? বড় হারামি এগুলি, এগুলি শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছে, মারাত্মক কুপুর এগুলি। এদেরকে কে বলবে? আলেম ওলামা, কোনো কোনো আলেম ওলামা আছে এদের প্রতি আরো উৎসাহিত করে যে দান করেন, ভালো নিয়তে দান করেন, বাবার জন্য দান করবেন, বাবার উদ্দেশ্যে তাবারক করা হয়। এটা যতই উদ্দেশ্য তাবারক করা হোক বাবার উদ্দেশ্যে, বাবা বলে জানে তোমাকে। এই সমস্ত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, যদিও ভালো হয়ে থাকে, যে ভালোটা ছিল দুনিয়া থেকে চলে গেছে, এখন তার মধ্যে কোনো কিছুই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন হাদিসে?
ইজা সাআলতা ফাসআলিল্লাহ, তোমার যদি কোনো কিছু চাইতে হয় আল্লাহর কাছে চাও, আর যদি তোমার সাহায্য চাইতে হয় আল্লাহর কাছে চাও। ওয়াইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, কত সুন্দর কথা। এদের কাছে এটা সাহায্য চাওয়ার অন্তর্ভুক্ত। এদেরকে টাকা দেওয়ার উদ্দেশ্য কি? এইসব আজকে গোলাপ শাহ মাজারে কি দেখা, ছেলে মেয়ে আজকে মহিলা পুরুষ সবাই মিলে যেই সমস্ত কর্মকাণ্ড করছে, ল্যাংটা উলাঙ্গপনা, সেজদা মেজদা ইত্যাদি আরো কত কিছু চলছে। মহিলারা ষোলো বাচ্চা নিয়ে এসে শিকল বাইদা কাঁদতেছে, কান্নাকাটি করতেছে, প্রার্থনা করতেছে, সেজদা দিতেছে। বহু মানুষ আজকে কি রঙ্গসঙ্গ করা হয়েছে যেটা আমাদের চোখের সামনে। যে সিলেট বাজারে কি হচ্ছে, বিশাল বিশাল ডেক্সি, বিশাল বিশাল ডেক্সি, এখানে টাকা দেওয়া হচ্ছে। আলেমরাও সেখানে টাকা দেয় না করে না, আলেমরা আবার গোপনে গোপনে এটা ভোগ করে। এগুলি মানুষকে উৎসাহিত করা হচ্ছে। এই সম্পর্কে কোরআন এবং হাদিসে অজস্র দলিল আছে যা বলে শেষ করা হবে না। মারাত্মক শিরক, এটা মারাত্মক শিরক। শেষ শিরক সম্পর্কে তো আপনারা জানেনই আল্লাহ রাব্বুল আলামিন কত কঠিন কথা বলছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা নিশ্চয় শিরক করবে আল্লাহর সাথে, আল্লাহ তাদেরকে জান্নাত হারাম করে দিবেন, জাহান্নাম তাদের ঠিকানা হবে এবং এই সমস্ত জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সূরা মায়েদা বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন। এই সম্পর্কে আরো কোরআনের আয়াত আছে। শিরক লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম। ছেলে আমার, বাবা তুমি আল্লাহর সাথে শিরক করবে না। আর শিরক মহা অপরাধ। শিরক সম্পর্কে আলোচনা করতে গেলে অন্য সময় আলোচনা করতে হবে। এটা একটা বড় শিরক। এই প্রকার শিরক যদি কেউ করে থাকে, ওখানে মাজার দরগাতে যায়, কোনো সন্দেহ নেই যে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবে। বাবার দরবার এখন যে নিয়তে দেখ না কেন, ওই দরবার টাকা দেওয়া সম্পূর্ণ, মসজিদে টাকা দেয় না, বাবার দরবার লক্ষ লক্ষ টাকা আজকে কোটি কোটি টাকা দিয়ে থাকে আল্লাহ রব। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আরো কত সুন্দর করে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আনামের মধ্যে একশো বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল নবী আপনি বলেন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার ইবাদত বন্দেগী, কুরবানি, ওয়া মাহইয়া আমার জীবন এবং মামাতি আমার মরণ, আমার জীবন মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ মহান রব্বুল আলামিনের জন্য, অন্য কোনো কিছুর জন্য, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই। মারাত্মক কথা এগুলি। আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করছেন এগুলি? এই সমস্ত ব্যক্তিদের কাছে টাকা দেওয়ার অর্থ কি? তাদের কাছে দেওয়ার অর্থ কি? তাদের সন্তুষ্টি লাভ করা, বা তারা বিপদ আপদ থেকে বাঁচাবে, বা তারা খুশি হবে, বা তাদেরকে সম্মান করা। মৃত্যু ব্যক্তির কাছে এগুলি কিছুই নেই। যদি সম্মান টাকা পয়সার যদি ব্যবস্থা হইতো, তা আল্লাহ রাসূলের কবরে যদি টাকার পয়সার জন্য, টাকা উঠানোর জন্য বা রিয়াল বা ডলার উঠানোর জন্য যদি আজকে পাতিল বসানো হইতো বা বাক্স ডেক্সি বসানো হইতো, তাহলে সারা বিশ্বের দিকে কত কোটি টাকা আল্লাহ রাসূলের কবরে হইতো। এটা তো আল্লাহ রাসূল মারাত্মক কবিরা গুনার কথা বলে গেছেন, নিজেকে দোয়া করে গেছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার আমাকে এরকম বানায় না। ইহুদির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরদোয়া করে গেছেন, তারা ইত্তাখাযু কুবুর আম্বিয়া মাসাজিদ, তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানায় নিছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিনের মধ্যে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা, নিশ্চয়ই ইবাদত বন্দেগী হতে হবে সেজদা হতে হবে একমাত্র আল্লাহর জন্য। দান সদকা যাই কিছু করা হয় সম্পূর্ণ আল্লাহর জন্য হতে হবে, কেউর জন্য দান সদকা কিছু নজর মানত এগুলি করা সম্পূর্ণ হারাম। এই সম্পর্কে দীর্ঘ আলোচনা বলে শেষ করা যাবে না। সংক্ষিপ্ত একটি হাদিসের কথা বলছি। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদ্দাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরবা বিআরবাই কালিমাতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চারটি জিনিসের কথা বলেছেন। সেটি হলো লান আল্লাহু মান যাবাহা লিগায়রিল্লাহ, ওই ব্যক্তির প্রতি আল্লাহ লানত যাবে, আল্লাহ বাদ দিয়ে অন্যের নামে জবা করবে। এবং লান আল্লাহু মান লানা ওয়ালিদাইহি, যে তার পিতামাতাকে অভিশাপ দিবে ওই ব্যক্তির প্রতি আল্লাহর লানত। লান আল্লাহু মান আওয়া মুহদিসান, যে বেদাতকারীকে আশ্রয় দিবে ওই ব্যক্তির প্রতি আল্লাহর লানত। আজকে তো বেদাতের অভাব নেই আমাদের দেশে, বেদাতকারীকে আশ্রয় দিলে আল্লাহ তার প্রতি লানত বর্ষণ করছেন। চতুর্থ নম্বরে লান আল্লাহু মান মিন মান গায়্যারা মানারাল আরদি, যে ব্যক্তি জমিনের আইন পরিবর্তন করে দেয় আল্লাহ তার প্রতি লানত বর্ষণ করছেন। এটা মুসলিম শরীফের হাদিস। দেখেন কত সুন্দর কথা, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল কত ধমকের কথা বলছে, আল্লাহ লানত ওই চার চার শ্রেণীর ব্যক্তির প্রতি। আজকে যারা দান করে, যারা জবা করে, যারা নজর মানে, যারা এই এই যারা সম্মানার্থে দেয়, যে কোনো অবস্থায় দেয়, এগুলি বলে শেষ করা যাবে না। মারাত্মক কাজ হয় সেখানে, জঘন্যতম অপরাধের কাজ হয়, মারাত্মক নিকৃষ্ট কাজগুলি মহিলা এবং পুরুষ করে থাকে। ল্যাংটা উলঙ্গপনা হয়েও পর্যন্ত তারা এগুলি কাজ করে থাকে। বাবার কবরে গেলে পিছন ফিরে আসা যাবে না, জুতা নিয়ে যাবে না, ওখানে নরম বাদে যাইতে হবে। যে আল্লাহর সামনেও এত সম্মান তারা দেখায় না, বা ওই মরা ব্যক্তির কাছে এত সম্মান দেখা হয়। আল্লাহ তাদের সামনে কত কঠিন কথা উল্লেখ করছেন, বলছেন ওয়াইন তাদউহুম লা ইয়াসমাউ দুআউকুম, তারা তোমাদেরকে, তারা তো কেন, তাদেরকে কেন ডাকো? যদি ডাকো, ওয়াইন তাদউহুম, তাদেরকে ডাকো, লা ইয়াসমাউ দুআকুম, তারা তোমাদের ডাক শুনতে পায় না। ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, আর যাদের শুনেও মাস্তাজাবু, তোমাদের ডাকে তারা সাড়া দিবে না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, কিয়ামতের দিন তোমাদের এই ডাককে তারা অস্বীকার করে দিবে। ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবীর, তোমাকে এত সুন্দর করে কে সংবাদ দিবে? আল্লাহ কত সুন্দর করে বোঝাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের কত অত্যন্ত করুণ ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কার মক্কার ওই সমস্ত বেঈমান নাস্তিকদেরকে কবরের মৃত্যুর পরে, বদর যুদ্ধের পরে, অর্থাৎ কালিবে বদর, বদরের কূপের মধ্যে, ময়লা কূপের মধ্যে ঠেলা ফালাইয়া তারপরে তাদেরকে লক্ষ্য করে বলছিলেন যে তোমরা, তোমাদেরকে তোমাদের মাবুদ যেই ওয়াদা দিয়েছে সেই ওয়াদা কি সত্য সত্য পেয়েছো? আমার রব আমাকে যেই ওয়াদা দিয়েছে আমি সেগুলি সত্যে পরিণত পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলতেছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু পিছন থেকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল ইয়াসমাউনাকা, তারা কি আপনার কথা শুনতে পায়? আপনি তাদেরকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার কথা তারা শুনতে পায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এদেরকে শোনাই দিয়েছে এই কথাগুলি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের মধ্যে বলছেন যে মৃত্যু এবং জীবিত কোনোদিন সমান হইতে পারে না, আলো এবং অন্ধকার কোনোদিন হইতে পারে সমান হইতে পারে না। যে শোনে এবং যে বয়রা সে কি কোনোদিন সমান হইতে পারে? যে জ্ঞানী এবং মূর্খ কি সমান হইতে পারে? মৃত্যু ব্যক্তির সাথে কোনো সম্পর্ক নেই, এদের কাছে কি আছে? এরা দুনিয়া থেকে চলে গেছে, এখন আল্লাহর কাছে যাইতে হবে। এগুলি মারাত্মক অপরাধ। ছোট একটি হাদিস বলে শেষ করছি। হাদিসটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাখালার দাখালাল জান্নাত রাজুলুন বিযুবাবিন, এক ব্যক্তি একটি মাছির বিনিময়ে জান্নাতে চলে গেল। ওয়া দাখালান নারা রাজুলুন বিযুবাবিন, আরেক ব্যক্তি একটি মাছির বিনিময়ে জাহান্নামে চলে গেল। কিভাবে? তারা বলতেছিলেন, ও কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন কিভাবে সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাররা রাজুলান আলা কবরিন লাহুম সানামুন, দুই ব্যক্তি একটা কবর দিয়ে যাচ্ছিলেন, সেখানে মূর্তি রাখা ছিল। তখন ওই কবরের ওই যে যারা আজকে মুরিদ বসে আছে বা মোষ দাড়ি চুল একসাথে জট ঠট নিয়ে বসে আছে, অনেক সময় মোষ এবং নাভির নিচে চুল একসাথে গিরা দেয়, আলখা আলখা তো পরে আছে, ল্যাংটা লুংটা বসে আছে। তারা ওই সমস্ত ব্যক্তিরা ওই ব্যক্তি দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তিকে ধরে বলল, তুমি কিছু দান করো, তুমি কিছু দান করো। সে বললো, না, আমার কাছে কিছু দান করার নাই, যদি না দান করো তাহলে তোমাকে শিরশির করে দেওয়া হবে। তখন সে তো কিছু নাই, দান করবে কিভাবে? বললেন যে ঠিক আছে, একটা মাসি ধরে হলেও দান করে যাও বাবার সম্মানে, বাবাকে একটু রেসপেক্ট করো, সম্মান করো। তখন সে মাসি ধরে দিছে, তার ফাখল্লু সাবিলাহু, তার রাস্তা ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে ছেড়ে দিয়েছে, তাকে মারা মারাও হয় নাই, তাকে তাকে কোনো আঘাতও করা হয় নাই। দ্বিতীয় ব্যক্তিকে বলা হলো, তুমি কিছু দান করো, তোমার তোমার সাথী দান করছে। সে বলছে, না, আল্লাহ বাদ দিয়ে কেউ নামে দান করা যাবে না, এটা তো সম্পূর্ণ হারাম শিরক। তখন তিনি যখন বললেন, আমি কোনো কিছুই দান করবো না আল্লাহ বাদ দিয়া, আল্লাহর নাম বাদ দিয়া কেউ নামে আমি দান করবো না, কোনোভাবেই করবো না, তোমরা আমার বিষয়ে যে ফায়সালাই করো না কেন আমি মেনে নেব। সে মাসি দিতেও অস্বীকার করছেন, তার মাসিও দেন নাই, অথচ তাকে কি করলো, তরোয়াল দিয়া শিরচ্ছেদ করে দেওয়া হলো। তলোয়ার দিয়ে তাকে শিরচ্ছেদ, ফাদরাবা উনুকাহু, তার গর্দান উড়িয়ে দেওয়া হলো। ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে চলে গেলেন। আল্লাহু আকবার। কত সুন্দর হাদিসটাকে অনেকে সহিহ বলছেন, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ হাদিসটাকে বর্ণনা করছেন। এই যে আল্লাহর নামে আজকে টাকা হয়, গরো হয়, আল্লাহর নামে কত কি, আল্লাহ গায়রুল্লাহর নামে কত কি চলছে। আজকে টাকা দেওয়া হয়, কুরবানি দেওয়া হয়, গরু দেওয়া হয়, মহিষ দেওয়া হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়া বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম বলেন আর যেখানে বলেন, সিলেট বলেন বা ঢাকা বলেন, কত জায়গায় এগুলি চলছে শিরক বেদাত দান। এগুলি তো বলার অপেক্ষা রাখেন, এগুলো আমরা কত বলবো, এগুলি সম্পূর্ণভাবে খুব সম্পূর্ণভাবে শিরক, সে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। এটা মারাত্মক শিরক। এই প্রকার শিরক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, এই প্রকার কবিরা গুনাহ থেকে দূরে থাকতে হবে। এটা কোনোদিনই করা যাবে না। যদি কোনো ব্যক্তির কোনোদিন কোনো সময় কোনো অবস্থাতে হয়ে থাকে তার জীবনে, তাহলে তওবা করে খাস করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এবং খাস করে তওবা করতে হবে এবং জীবনের জন্য এই কাজে যাওয়া যাবে না, তাহলে তার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কোথাও হবে না, জান্নাত সম্পূর্ণ হারাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ আমাদের এই সমস্ত বড় বড় অপরাধ থেকে তুমি বিরত রাখো, তোমার কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ পূর্ণভাবে আমাদেরকে করার তৌফিক দিও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।